না হয় কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটার মধ্যে কোন মিস আছে তাহলে এক লাখ টাকা জরিমানা দেখেন বাজারে যত জিক আছে সব জিকের থেকে চ্যালেঞ্জ করে দি বলতে চাই এই জিকটা আপনার এক কেজি ওজন বেশি বানার গ্যারান্টি এই অটো ম্যাগনেটার গ্যারান্টি পাবেন এক বছর মার্বেলটা দুই বছরের গ্যারান্টি যেটা গ্যানেটের দুই বছরের দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে নো ওয়ারেন্টি আপনি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট মানে এটা যদি কোন রকমে আপনারা ফাডাইতে পারেন তাহলে নতুন আরেকটা পাবেন সার্ভিস ওয়ারেন্টি তো দিচ্ছেন আর সার্ভিস ওয়ারেন্টি 7 বছর 7 বছর আর Asalamualaikum ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই অরিজিনাল গ্রানাইটের চুলা আছে আপনার কাছে অরিজিনাল গ্রানাইটের চুলা অবশ্যই আছে ভাই কোনটা আছে ভাই ভাই বাজারে আজকে এমন চুলা নিয়ে আসলাম হ্যাঁ এই ইতিহাসের প্রথম আচ্ছা যেই চুলার ওজন হলো 27 কেজি এই চুলাটার ওজন 27 কেজি 27 কেজি কি বলেন এত হেভি ভাই আজকে এই বাংলাদেশে দুই হাজার পঁচিশে হ্যাঁ সামনে কিন্তু পঁচিশ সাল চলে আসলো আর মাত্র দুই মাস পর দুই মাস পর এখন কিন্তু চব্বিশ সাল শেষ হয়ে যেতে নভেম্বর মাস চলে রাইট পঁচিশ বাজারে যে চুলাটা লেটেস্ট আসবে যত দিন যাবে তত কিন্তু লেটেস্ট জিনিস আসবে আজ থেকে দশ বছর আগে সবকিছু ছিল ম্যানুয়াল এখন কিন্তু ডিজিটাল আর ডিজিটালের যুগ চলে আসছে তো আপনারা দেখেন বাজারের যত ধরনের চুলা আছে আমার এখানে কিন্তু হাজার হাজার চুলা আছে অনেক অনেক চুলা অনেক চুলা আছে আজকে সাতাশ কেজি ওজনের একটা চুলা চলে আসছে মার্বেল অরিজিনাল গ্যানেটের তাইলে এটা কত এটা হলো বাজারে সবচেয়ে হেভি

এটা যদি অরিজিনাল পিতল না হয় কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটার মধ্যে কোনো মিস আছে তাহলে এক লাখ টাকা জরিমানা আচ্ছা আরেকটা জিনিস হলো এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ ওয়াটার মাত্রা যাবে না ভিতরে কোনো কিছু ঢুকবে না হান্ড্রেড অটো সেন্সার সহকারে চুলাটা সেফটি ডিভাইস যদি চুলার মধ্যে বাচ্চার মার পানি পরে সাথে সাথে বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে আর যেই বানারটা দিছে এই বানারটা আপনি যখন এই চুলাটার মধ্যে ব্যবহার করবেন অনেক সময় চুলা কেনার পরে বানার দুই বছর তিন বছর পর বাঁকা হয়ে যা বাঁকা হয়ে যায় গলে যায় গলে যা এটা এক কেজি একশো গ্রাম ওজনের কারণে আর সম্পূর্ণ ডাইরেক্ট বানার কারণ কখনো গলবে না গলবে না পাঁচ বছরের সম্পূর্ণ বানার তার গ্যারান্টি পাঁচ বছরের আপনার পাঁচ বছরের আপনার ভিডিও আপনার কোম্পানি এই পর্যন্ত যত ভিডিও করছে পাঁচ বছর কোন কোম্পানি বানারে গ্যারান্টি দিছে দেয় নাই দেয় নাই আচ্ছা আরেকটা জিনিস হলো কিন্তু এই টপ যেটা গ্রানাইট আছে এটা গ্যারান্টি দিয়েছে হ্যাঁ এইটারও গ্যারান্টি অবশ্যই থাকবে ভাই এই দেখেন বাজারে যত জিক আছে সব জিকের থেকে চ্যালেঞ্জ করে দি বলতে চাই এই জিকটা আপনার এক কেজি ওজন বেশি এটা তো দেখতেই অনেক হেভি মনে হইতেছে হেভি মানে ভাই আপনি একটু ধরেন ভাই আচ্ছা মানে এক কেজি ওজন অন্য অন্য জিকের থেকে এটা বেশি বেশি আছে পাল্লা দিয়া মাইপা দেব আচ্ছা যদি কোনটা আধা কেজি থাকে তাহলে এটা দেড় কেজি থাকবো কোনটা এক কেজি থাকলে এটা আড়াই কেজি থাকবো আচ্ছা যত চুলা আছে আচ্ছা এই চলে গেল এটার ভিতরে আবার দেখেন বেতিক রকম সব চুলার সাথে স্ট্যান্ড থাকে একটা করে এটা থেকে দুইটা এটা তে সাথে দুইটা দুইটা ছোট দুইটা সুদা জিক মানে এই একটা ছোট জিক আবার এই একটা ছোট এই একটা ছোট জিক দুইটা জিক কেন জানেন আমরা অনেক সময় ছোট পাতিল দি রাইট দুইটা পাতিল দিলে একটা চুলা কিন্তু অনেক সময় ফাঁকা থাকে ফাঁকা থাকে তো এই কারণে দুইটার মধ্যে দুইটা জিক দিয়ে দিছে কোম্পানি আচ্ছা আজকে এই গ্যানেডার চুলাটা ভাই আমি যে সাতাইশ কেজি ওজন বলছি আমার আপা বোনেরা যারা আছেন

আজকে দেখা দিব আপনাদেরকে দুইটা জিগ পাবেন বাজারে দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট চুলা লেটেস্ট একেবারে লেটেস্ট সম্পূর্ণ নীল আগুন আর আগুনের তাপটা যদি আপনারা দেখেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এই যে দুইটা ভিট আছে এটা আমি ভিটটি খুলে দি ভাই এটা হলো অরিজিনাল একদম ইনটেক মালটা খুলে দেখাইলাম আচ্ছা আচ্ছা এই দেখেন এই ভিটগুলো আমি খুলে রাখলাম অনেকে বলে ভাই চুলা তো তিন চার বার চাপ দিলে চুলা জ্বলে আজকে এমন চুলা নিয়ে আসলাম ফিঙ্গার সিস্টেম চাপ দিবেন চুলা জ্বলবে চাপ দিলে এই দেখেন একটা ফিঙ্গার দিছি চুলা জ্বলে গেছে না আপনি কি আগুন দেখতাছেন চুলা তো জ্বলছে বলে মনে হচ্ছে ভাই ওয়ান টাসে চুলা জ্বলছে ভাই ওয়ান টাস ওয়ান টাস আচ্ছা আপনি একটু খেয়াল করেন ওয়ান টাসে যে চুলাটা জ্বলছে আপনি তো আগুন তো দেখতাছেন না না

বন্ধ করে দিচ্ছি এই দেখেন আগুনটা দেখেন দেখেন এত সুন্দর আগুন এখন এত সুন্দর আগুন অনেকে বলে ভাই দম আগুন দেওয়া যাবে আমি একটা জিনিস বলি ভাই অনেকে বলে ভাই ভাত রান্না করার এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায় গরুর মাংস রান্না না ভাত রান্না হয় না ওয়ান টাস চুলা আপনারা রান্না করবেন একটু খেয়াল করেন আচ্ছা মানে আমি যে বললাম ফিঙ্গারের কথা এইভাবে ফিঙ্গার দিয়া এইভাবে চাপ দিবেন যদি চুলা না জলে ওয়ান টাসে ফিঙ্গারের মাধ্যমে যদি চুলা না জলে এবং দম একটু দেখেন দেখে যে দেখেন আচ্ছা কত দেখছেন কত সুন্দর এবং অনেক আগুন কিন্তু ছড়ায় লাফা অনেকদিকে যাবাই আমি একটু খেয়াল করে দিই আপনাদের আমি অপ করে দিলাম আবার ওয়ান প্লাস আপনি চাপ দিলাম আগুনটা দেখেন

এটা অনেকে বলে ভাই জং মোচা ধরে যা আমি একটা কথা বলবো এই চুলাটা এত কোয়েট আগলাইতে গেলে একটু সমস্যা হয় এইটা আপনারা যখন টেবিনেট করবেন এইটা কিন্তু নিচে থাকবে না চাবিগুলো এগুলি চাবিগুলো এগুলি নিয়ে লাগুন করার জন্য এটা হলো সম্পূর্ণ আপনার জাদের সিদিয়া তৈরি করা আচ্ছা আচ্ছা আর যেভাবে আপনি ব্যবহার করতে চান আপনার বাসা নরমাল হিসাবে

আপনাদের জন্য একদম হোলসেল রেট আমরা কিন্তু এটা ষোলো হাজার পাঁচশো করে সেল করতেছি তো এইটা কোম্পানি কিন্তু আমাদের জন্য অনেক মাল নিয়ে আসছে এটা মানে আমাদের এটা প্রচারের জন্য এখন কিন্তু যারা নিবেন এই চুলাটা আমি একমাত্র প্রচারের জন্য সময় টেটাস থেকে আপনাদের জন্য সারা বাংলাদেশে যারা আমার প্রবাসী ভাইটাই আছেন যারা এই চুলাটা নিবেন তেরো হাজার সাতশো টাকা মাত্র পনেরো দিনের জন্য তেরো হাজার সাতশো দিনের জন্য আচ্ছা ওকে আরেকটা কথা বলি ভাই এটা কিন্তু অর্ডার করবেন ঢাকার বাইরে যেখানে নিতে চান নিতে পারবেন

ঢাকা নিউমার্ক সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যাস চল্লিশ শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা করবে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই প্রোডাক্ট নিতে পারবে নিতে পারবে